এইখানে যে শিক্ষা অর্জন করছেন এটাকে ধরে রাখতে হবে, ইস্তেকামাত দৃঢ় থাকতে হবে, অবিচল থাকতে হবে। চার নাম্বার যেই আমলের মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারেন সেটা হচ্ছে as-সাবরু আলাল বাসাই ওয়াদ-দাররা। আপনার অর্থনৈতিক মন্দা আসতে পারে, আপনার শরীরে বিভিন্ন অসুখ ধরতে পারে, এটা আগের নবী রাসূলগণ তাদের যারা উত্তরসূরি ছিলেন, তাদের যারা সহচর ছিলেন তাদের জীবনে ঘটে গেছে, আমাদের মধ্যেও মেলা লোকের ঘটছে। তো যে কোনো অবস্থাতেই আপনার অর্থনৈতিক ডাউন হোক অথবা আপনার অসুখ বিসুখ হোক, আপনার আত্মীয় স্বজন মারা যাক, যাই হোক না কেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ইন্নাল্লাহা মা সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। একটু আগে সূরা আসরের দ্বিতীয় আয়াত থেকে পাঠ করছিলাম, সেখানে আল্লাহ তাআলা কি বলছেন? ইল্লাল্লা, তৃতীয় আয়াত এটা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তারা ক্ষতির মধ্যে পড়বে না যারা ঈমান আনে, সৎ কাজ করে আর পরবর্তীতে হকের দাওয়াত দেয়। আপনারা যে হকের দাওয়াতটা এখানে পেয়েছেন, আমাদের বাংলাদেশে মেলা মৌলভী সাহেবরা সে দাওয়াত পায়নি, মেলা মৌলভী সাহেবরা সে দাওয়াত পায়নি। আপনার দায়িত্ব তার কাছে এটা পৌঁছে দেওয়া, গ্রহণ করুক আর না করুক সেটা তার ব্যাপার, আর তার রবের ব্যাপার, কিন্তু পৌঁছে দেওয়াটা আমাদের ইমানি দায়িত্ব। আর তাই আল্লাহ তাআলা বলছেন ওয়াতাওয়াসাউ বিল হক, তারা পরস্পরকে সত্যের উপদেশ দেয়, হকের দাওয়াত দেয়। ওয়াতাওয়াসাউ বিস সাবর। আর আপনি যদি হকের দাওয়াত দিতে যান তাহলে এই রাস্তাটা গোলাপ ফুল বিছানো নয়, বরং এটা কণ্টকাকীর্ণ, এটা অনেক কষ্টের পথ। পৃথিবীতে সবচাইতে কষ্টের শিকার হয়েছেন কারা? নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। আর এর মাধ্যমে আল্লাহর কাছে আপনার মর্যাদা কি হবে? উঁচু হবে। ওই একটা বাংলা কবিতাই মনে হয় বলতো, ভুলে গেছে অনেক আগের, কাটাহেরি খান ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। দুঃখ করবেন না, কষ্ট করবেন না, আপনি সুখের আশা করবেন, এটা বড় দুরাশায় পরিণত হবে আপনার। কষ্ট না করলে কিষ্ট মেলে না। আপনি একটু কষ্ট করছেন এইখানে, আর এই টাকা পয়সাটা দিয়ে আপনার বাড়ির লোকেরা সুখে আছে, হয়তো কিছু জমাচ্ছেন, সেটা দিয়ে আপনিও হয়তো বাকি জীবনটা ভালোভাবে কাটানোর একটা চেষ্টা করছেন। অতএব সম্মানিত ভাই ও বন্ধু, আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা বেহিসাব সওয়াব দিয়ে থাকেন, অফুরন্ত সওয়াব দিয়ে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অতএব সম্মানিত ভাই ও আসুন আমরা ধৈর্য ধারণ করি, সেটা যে কোনো ধরনের পরীক্ষা হোক না কেন, যে কোনো ধরনের বিপদ হোক না কেন, বিপদ যখন চলে আসে ধৈর্য ধারণ ছাড়া তো আর কোনো উপায় নেই। একজন মহিলা, এই ভাই এই কথাটা আমরা এর আগেও হাদিস পড়ানোর সময় বলেছিলাম, একজন মহিলা তার কলিজার টুকরা একটা বাচ্চা ছিল, সেটা আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। তখন ওই মহিলা কাঁদছে, ওরে বাবা রে আমার বাচ্চা চলে গেল ইত্যাদি। এটা আমাদের দেশে দেখেন তো এই কান্নাকাটি করছে, ওই দিক দিয়ে যাচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই মহিলার পাশ দিয়ে চলে যাচ্ছেন। তখন হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে এই মহিলা, তুমি এত কাঁদো কেন, এইভাবে কাঁদা তোমার ঠিক নয়। তখন ওই মহিলা বলছে কি, আপনি আমার ব্যথা কি বুঝবেন, আপনি আমার ব্যথা কি বুঝবেন, আপনার কি পোলা মরছে নাকি, আপনার কি ছেলে মরছে নাকি যে আপনি আপনার আমার কষ্ট বুঝবেন, বাচ্চাটা তো আমার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে তাকে পানিশমেন্ট সেখানেই দিতে পারতেন, আমার দেশের নেতা হইলে তো ওইখানে শুরু হয়ে যেত। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশ্ব বাসীর জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে আমাদের জন্য উন্নত আদর্শ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেন না যে তার ক্ষমতা, তার এখানে বড়ত্ব কিছু প্রকাশ হোক, জাহির হোক। উনি আস্তে করে হেঁটে চলে গেলেন। তিনি বাসায় গিয়ে পৌঁছেছেন। অন্য মহিলারা এই মহিলাকে বলছে, এই মহিলা তুমি কার সাথে এমন খারাপ আচরণ করলে তুমি কি জানো? মহিলার এবার হুঁশ হয়েছে, কে এই লোকটা যার সাথে আমি এরকম কঠিন ভাষায়, কঠোর ভাষায় কথা বললাম। ওই মহিলারা বলছেন যে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলা চিন্তিত হয়ে গেলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি এমন খারাপ আচরণ করে বসলাম। সাথে সাথে ছুটে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় দাঁড়িয়ে বলছেন যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে চিনতে পারি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেও তাকে কিছুই বললেন না, শুধু এতটুকু বললেন, ইন্নামা সবরু, ইন্নামা সবরু কি ইন্দাস সদামাতিল উলা, ইন্নামা সবরু ইন্দাস সদামাতিল উলা। ধৈর্যটা ধরতে হয় প্রথম ধাক্কায়। ধৈর্যটা ধরতে হয় কখন? প্রথম ধাক্কাতেই। তাই যখনই আপনার বিপদ আসবে বিচলিত না হয়ে ধৈর্য ধারণ করুন। মেলা লোক আছে, বিপদ হয়েছে, এই বাবার দরবার, ওই বাবার দরবার, ওইখানে এইখানে ছোটাছুটি করার পরে লাস্টে যখন আর কোনো উপকার হলো না, কি করবো, সবর ছাড়া উপায় নাই। এই সবরে কোনো ফায়দা নেই। প্রথমে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এটাই আল্লাহর ফয়সালা। এটা আপনাকে বিশ্বাস করে হকের উপরে থেকে যেই বিপদ এসেছে তার মোকাবেলা করার চেষ্টা করতে হবে, আল্লাহর সহজ সহযোগিতা সাহায্য চাইতে হবে। তো যাই হোক, আল্লাহ যেন সর্বাবস্থায় আমাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই যে একটু আগে দাওয়াতের কথা বললাম, আপনি দাওয়াত দিতে গেলে কি সহজে গ্রহণ করে নেবে? আপনার বাড়ির লোকেরাও লোকেরাই আপনার শত্রু হয়ে যাবে, এবং এইখানে অনেক ভাই পাওয়া যাবে তাদের ক্ষেত্রে তাই ঘটেছে। সম্মানিত ভাই, পিছপা হওয়ার কোনো সুযোগ নেই, আপনি হকের উপরে রয়েছেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন, এবং তার মা তখন কি করলো? ইসলাম হয়নি, ইসলাম গ্রহণ করেনি তার মা। তার মা রোদরে বসে গেল। রোদরে বসে যাওয়ার পরে হ্যাঁ বলছে যে সাদ যতক্ষণ তার ইসলাম থেকে ফিরে না আসবে, নতুন ধর্ম ত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি এই রোদ্রে বসে থাকবো, মাথা চিরুনি করব না। কয়েকদিন দেখলেন সাদ রাদিয়াল্লাহু আনহু যাচ্ছেন, মা বসে আছে রোদ্রের মধ্যে, আবার বাহির থেকে ফিরে আসছেন, মা বসে আছে রোদ্রের মধ্যে। তখন তিনি একদিন বললেন মাকে, মা তোমার এই একটা জীবন নয়, তোমার এই একটা জীবন নয়, তোমার যদি একশো জীবন দেওয়া হয় তোমাকে, আর আমা এইভাবে তুমি রোদ্রে বসে থেকে থেকে একবার দুইবার নয় একশো বার মরে যাও আর জিন্দা হও, তবুও আমি সাদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম থেকে ফিরে আসব না। আল্লাহু আকবার। এই দৃঢ়তা ইমানের জন্যই তো তারা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। সুবহানাল্লাহ। যেই জান্নাতের জন্য মরিয়া আমরা, আমি তো মনে করি যে জান্নাতে যদি আল্লাহ তাআলা কোনো রকম ঠেলাঠুলি দিয়ে পাঠায় দেয় তো আলহামদুলিল্লাহ। এই যে একটা ঘর, কথার কথা, এটা যদি জান্নাত হয়, দরজা দিয়ে কোনো রকম ঠেলে দিয়ে যদি দেয় আলহামদুলিল্লাহ, এটাই সবচাইতে জীবনের বড় পাওয়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আল্লাহুম্মা আমিন। তো সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, মা তোমার যদি একশোটা জীবন থাকে আর বের হয় আর আবার তোমাকে জিন্দা করা হয়, তবু আমি সাদ ইসলাম থেকে ফিরবো না। অতএব আপনার খুব কাছের লোক থেকেও ইসলামের বিরোধিতা আসতে পারে। আইয়াশ রাদিয়াল্লাহু আনহু ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ভা বন্ধু, খুব কড়া সাদিক, দুইজন মিলে তারা হিজরত করেছিলেন একসাথে, রাতের অন্ধকারে দুইজনেই একসাথে, এবং আরও দু একজন ছিল সাথে, তারা হিজরত করলেন। এবার আইয়াশ রাদিয়াল্লাহু আনহুর আত্মীয়রা তাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য গেল, গিয়ে বলছে আইয়াশ রাদিয়াল্লাহু আনহু তার মাকে খুব ভালোবাসতেন, তো বললেন তারা যে তোমার মা শপথ করেছে সে চুরি চুল আঁচড়াবে না, সে খাবার খাবে না, সে রোদ্রে বসে থাকবে ইত্যাদি ইত্যাদি। তো আইয়াশ রাদিয়াল্লাহু, প্রথমত তারা উমর রাদিয়াল্লাহু আনহুকে কিছু বলছিল, উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে ওইসবের আমার কাছে চান্স নাই, আমি ফিরে যাব না, হিজরত করেছি, হিজরত আমার ঠিক রাখবো, আমি মক্কা ফিরে যাচ্ছি না। তারপর তারা আইয়াশ রাদিয়াল্লাহু আনহু আনহুর কাছে গেল, যাওয়ার পর তাকে বিভিন্ন ধরনের কথা বলল। এবার উমর রাদিয়াল্লাহু আনহু আইয়াশ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বন্ধুরে তোকে অন্তর দিয়ে ভালোবাসি, নিজের জীবনের চাইতেও হয়তো তোমাকে তোকে প্রাধান্য দেই, কিন্তু তোকে আমি অনুরোধ করি তুই যাস না, আমার মনে হয় এরা কোনো চক্রান্ত করছে। উমর রাদিয়াল্লাহু আনহু বিচক্ষণ মানুষ ছিলেন, বুঝতে পেরেছিলেন তাদের এই চক্রান্ত। আইয়াশ রাদিয়াল্লাহু আনহু প্রথম দিকে টলেননি, কিন্তু পরবর্তীতে তাকে ডানে বা মেমেলা কথা শোনানোর পরে তখন সিদ্ধান্ত নিলেন যে আমি চলে যাব। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে যদি তুমি যাও তাহলে এই আমার বাহনটা নাও, কারণ তোমারটা থেকে আমারটা তেজি মজবুত সুঠাম, যদি দেখো যে কোনো বিপদ তাহলে কি করবে, তাড়াতাড়ি ওটাতে চড়ে তুমি চলে আসবে, ওরা তোমাকে ধরতে পারবে না। কিন্তু এবং তাকে তরবারিও, আমি যতটুকু পড়েছিলাম এক জায়গায়, সেখানে তাকে তার তরবারিটাও তিনি দিয়েছিলেন। হ্যাঁ, তো এরপরে ওরা যখন মক্কা মদিনা থেকে একটু বের হয়েছে, তখন কথার চলে চলে বলছে, মাশাআল্লাহ তোমার তরবারি তো দেখি খুব সুন্দর। এই করতে করতে তরবারিটা নিয়ে নিয়েছে, আর একটু পর গিয়ে ওকে বেঁধে ফেলেছে।
তখনই তিনি বুঝতে পেরেছেন যে আমি চরম ভুল করেছি। এরপর তাকে বেঁধে নিয়ে মক্কায় নিয়ে যাওয়া হয়েছে এবং তিনি ফেতনায় পড়ে গেছেন, ইসলাম থেকে বিমুখ হয়ে গেছেন। পরবর্তীতে মহান রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এই আয়াত নাজিল হলে উমর রাদিয়াল্লাহু আনহু খুবই আশান্বিত হলেন, আনন্দিত হলেন। তিনি ভাবলেন আমার বন্ধু আইয়াসের জন্য পথ খুলে গেছে। তিনি তাড়াতাড়ি এই আয়াতটা লিখে আইয়াস রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠিয়ে দিলেন। আইয়াস রাদিয়াল্লাহু আনহু আয়াতটি পেয়ে কাঁদলেন এবং অঝোর ধারায় তার অশ্রু বিসর্জন দিলেন। তারপর তিনি আবারও ইসলামে ফিরে আসলেন। সম্মানিত ভাই ও বন্ধু, এইভাবেই সাহাবারা তাদের দিনকে ধৈর্যের সাথে টিকিয়েছিলেন। তো আমাদের উচিত হবে আমরা যেন ধৈর্য প্রথম ধাক্কাতেই ধরেই, আর দুনিয়ার সব কিছু চিল্লামিল্লি করে তারপরে ধৈর্য ধরলে কোনো লাভ হয় না।